উম্মতের দল, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবে। হাশরের মাঠের অবস্থা বললাম, এবার জাহান্নামের আগুনটা কেমন ভয়ঙ্কর হবেন শুনবেন না ভাগবেন? কারা কারা শুনবেন না হাত তোলা দেন। হ্যাঁ, আমার ক্যামেরাম্যানও ভুল করে। ও না, এরা বুঝে নাই। এরে নবীর উম্মতের দল, জাহান্নামের আগুনটা কেমন ভয়ঙ্কর হবে। মুসনাদুল ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি একটা হাদিস এনেছেন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন আর বলতেছেন, ইয়া হান্নান, আর বলতেছে, ইয়া মান্নান। এই দৃশ্য দেখার পর জিবরাইল আমিন আল্লাহর আরশ আজিমের সামনে সাজদায় পড়ে যাবেন। আমার মালিককে বলবেন, ও মালিক, আপনার জাহান্নামের মধ্যে, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আর বলতেছে ইয়া হান্নান, আর বলতেছে ইয়া মান্নান। ও আল্লাহ, যদি অর্ডার দেন, ওই দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব। আল্লাহ বলবে, জিবরাইল যাও, জাহান্নামের মধ্য থেকে ইয়া হান্নান, ইয়া মান্নান বলনেওয়ালা লোকগুলোকে আমার সামনে হাজির করো। জিবরাইল আমিন জাহান্নামের মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামের অমুক স্থানের মধ্যে আনাচে কানাচে খুঁজতে থাকবে, কিন্তু দুইটা বান্দার বডিগুলো খুঁজে পাবে না। মালিক ফেরেশতা জিবরাইল আমিনকে বলবেন, এরে জিবরাইল আমিন, জাহান্নামের মধ্যে ওই দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছি না। জিবরাইল আমিন আবার আল্লাহর আরশ আজিমের সামনে সেজদায় পড়ে যাবে। আমার মালিককে বলবে, ও মালিক, জাহান্নামের মধ্যে তো ওই দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছি না। আল্লাহ বলবে, জিবরাইল, ওই সময় আমার অনুমতি ছাড়া গিয়েছ, যাও যাও, জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন আর বলতেছেন ইয়া হান্নান, আর বলতেছে ইয়া মান্নান। জিবরাইল আমিন জাহান্নামের মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা, জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবে ওই দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে একদম আগুনে আঙ্গার হয়ে গেছে। মালিক ফেরেশতা ওই দুইটা আঙ্গার জিবরাইল আমিনের কাছে যখন নিয়ে আসবে, জিবরাইল আমিন আল্লাহর আরশ আজিমের সামনে যখন পেশ করা হবে, ওই দুইটা বান্দা বলবে, ও মালিক, আপনার জাহান্নাম এত ভয়ঙ্কর, আল্লাহ, আমাদের আর সহ্য হচ্ছে না, আপনি আমাদেরকে একটু জান্নাতের নিয়ামতটা দান করেন। আল্লাহ বলবে, বান্দা, আমি আল্লাহ তোর এত সুন্দর জমিন দিলাম, আমি আল্লাহ এত সুন্দর আসমান দিলাম, আমি আল্লাহ এত সুন্দর খাবারের ব্যবস্থা দিলাম, তার একমাত্র কারণ হলো আমার ইবাদত করার জন্য। আবার তোমরা ধারণা করছো আমি আল্লাহর কাছে আসবে না? আল্লাহ বলেন, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আল্লাহ বলবেন, হেরে দুইটা মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে কেন বানাইলাম? আমি আল্লাহ তোদেরকে কেন জমিন দিলাম? আমি আল্লাহ তোদেরকে কেন এত সুন্দর নিয়ামত দিলাম? আমি আল্লাহ তোদেরকে কেন এত সুন্দর খাবারের ব্যবস্থা দিলাম? আমি আল্লাহ এত সুন্দর তোদেরকে ফলের ব্যবস্থা কেন দিলাম? মোট কথা হইল, আমি আল্লাহ তোদেরকে কেন নিয়ামত দিলাম, তার একমাত্র কারণ হলো তোরা আমার ইবাদত করবি। আল্লাহ বল, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলবেন, এরে দুইটা মানুষ, আমি আল্লাহ তোদেরকে বানাইলাম আমার ইবাদত করার জন্য। আজকে তোরা ইবাদত করো নাই, তোমাদেরকে জান্নাত দেওয়া হবে না। ওই দুইটা বান্দা বলবি, ও মালিক, আপনার একটা নাম ছিল হান্নান, আপনার আর একটা নাম ছিল মান্নান। ও আল্লাহ, এই নামগুলো উসিলা আপনি আমাদেরকে একটু জান্নাতের নিয়ামতটা দান করেন। রহমতের নবী আমার বলেন, ওই দুইটা বান্দাকে আল্লাহ 1000 বছর জাহান্নামের মধ্যে দেওয়ার পরে আল্লাহ সিফতি নামের উসিলায় ওই দুইটা বান্দাকে আল্লাহ জান্নাতের নিয়ামতটা দান করবেন। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা হান্নান হ্যায়, ইয়া এলাহি তু মেরা মান্নান হ্যায়, কুফর শিরক মেরে দিল সে দূর কর, মেরে দিল মে ইশক হক গুলজার কর। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইশারা করবা, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা। তো ব্যবসাটা কি? ওয়া রাসূলি, এক নাম্বার আল্লাহকে বিশ্বাস করবা, দুই নাম্বার কাকে? আরো জোরে বল। এরে উম্মতের দল, আল্লাহ এবং তার রসুলকে পরিপূর্ণ বিশ্বাস করতে হবে। আমার আপনার কিভাবে বিশ্বাস করবা? আমলের মাধ্যমে বিশ্বাস দেখাতে হবে, অন্তর দিয়ে বিশ্বাস দেখাতে হবে, জবান স্বীকারোক্তির মাধ্যমে বিশ্বাস দেখাতে হবে। এরে নবীর উম্মতের দল, আমার আপনার দুনিয়ার জিন্দেগিতে আমার আপনার চলাফেরার মাধ্যমে আল্লাহর নাফরমানি হয়ে যাবে, নবীর কথা মানতে পারবো না, আমার আপনার অপরাধ হয়ে যাবে। অতএব আমি আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, আল্লাহ মাফ করবে কিনা? আরো জোরে বল। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, قل يا عبادي الذين أسرفوا، قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. আল্লাহ বলেন, হেরে ময়মনসিংহ ত্রিশালের যুবক বাবারা, আল্লাহ মহব্বতর নজর দিয়ে ডাক দে, ইয়া ইবাদি, হে আমার বান্দা, হে আমার বান্দা, যারা সীমা লঙ্ঘন করেছ, আসরাফু, যারা সীমা লঙ্ঘন করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হেরে ময়মনসিংহ যুবক, আল্লাহ ডাক দে বলে, বান্দা, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইবি না, আমি আল্লাহ তোর জীবনে সব গুনাহ খাতা মাফ করে দিব। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা মাফ করার জন্য তো দুনিয়ার সবাই যখন ঘুমায়া যায়, এই যে ত্রিশাল এলাকার সমস্ত মানুষ যখন ঘুমায়া থাকে, আমার আল্লাহ প্রথম আসমানের মধ্যে আইসা বলে, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। আমার আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে আইসা বলে, হেরে আব্দুল করিম, হেরে আব্দুল সাত্তার, হেরে আব্দুল জব্বার, হেরে আব্দুল করিম, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোকে মাফ করে দিব। আমার আল্লাহ তাআলা মাফ করার জন্য তো প্রথম আসমানের মধ্যে আইসা বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। এরে আমার বান্দা, তোর গুনাহ হয়ে গেছে, যদি আমি আপনি ক্ষমা চাইতে পারি, আল্লাহ মাফ করে দিবে। শুধু তাই না, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আমার আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে আইসা বলে, হেরে আল্লাহ বান্দা, হেরে আমার বান্দা, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোর রিজিকের ওয়াসাআত বাড়ায় দিব, প্রশস্ততা বাড়ায় দিব। এরে নবীর উম্মতের দল, এজন্য আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে যদি চাইতে পারে, আল্লাহ মাফ করবে কিনা? আরো জোরে বল। এরে নবীর উম্মতের দল, ছোট্ট একটা ঘটনা বলতেছি, ভালো করে শ্রবণ করে। মুসা মানুষদের কিনে যখন দেওয়ার ব্যবস্থা করলেন, আল্লাহ জিবরাইল আমিনকে পাঠাইলেন, ও জিবরাইল আমিন, আপনি মুসা পয়গম্বরকে জানা দাও, ও মুসা পয়গম্বর, আপনি যে মজলিসের মধ্যে দেওয়ার ব্যবস্থা করেছেন, ওই মজলিসের মধ্যে একজন জিনাকার আছে, তাকে উঠায়া দাও, নইলে জমিনের মধ্যে বৃষ্টি দেওয়া হবে না। মুসা নবী তো গরম মেজাজের।